Hello friends, good evening and welcome back to my channel Suparna's Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো গুড ইভিনিং বলার একটাই কারণ, আজ অনেক দিন পর ভিডিওটা কিন্তু বিকেল থেকে স্টার্ট করলাম। আর এদিকে আমি আর আমার ভাগ্নি কিন্তু চা করে চা খেতে বসে গেছি। আজকে যেহেতু উপোস, জয় মঙ্গলবার, তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, তো জয় মঙ্গলবার সব জোগাড় করছিলাম। তো যেহেতু জয় মঙ্গলবার, তো সেই কারণে উপোস করে আছিস, মানে উপোস বলতে কি ভাত টাত খাইনি, তো তাই ভাবলাম একটু চা করি। আর আমার ভাগ্নি দেখি সেই সাড়ে তিনটে থেকে ওদের ঘরদোর গুছোচ্ছে, তো পরিপাটি করে ঘরদোর গুছিয়েছে। তো আমি ভাবলাম চাটা তো বসে একাই খাবো, তাই ওকে বললাম যে কী রে চা খাবি? বললো হ্যাঁ খাবো। তো এখন আমরা দুজন মিলে চা খাচ্ছি। এর অবস্থা দেখো, ঘরদোর গুছিয়ে ওর মুখ চোখটা কি অবস্থা যে হয়েছে তোমরাই দেখো। তো এইদিকে চা নিয়ে চলে এসেছি, এখন আমরা বসে চা খাবো। আমরা চাটা খাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সত্যি গোছানো আর পরিষ্কার ঘরদোর দেখতে কারই না ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো এই গোছাতে না একদম ভালো লাগে না। মানে কোনো কোনো সময় ইচ্ছে করে যে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর এক এক সময় যেন ইচ্ছেই করে না। কবে থেকে ভাবছি যে ধুলো পড়েছে এগুলো মোছামুছি করব, সব পরিষ্কার করব, কিন্তু আর হয়েই উঠছে না, মানে ভালোই লাগছে না, গায়েই লাগছে না করতে। তো আজকে বাবুকে সন্ধেবেলা পড়াতে বসে ভাবলাম যে ধুর আর পড়াবো না, বরঞ্চ এইগুলো এই কাজগুলো করে নিই। তো আজকে সন্ধেবেলায় লেগে পড়লাম ঘরদোর পরিষ্কার করতে। আর খাটের মধ্যে এত ডিজাইন, তো ও খাটের ফাঁকে ফাঁকে এত নোংরা ঢুকেছে যে পরিষ্কার করতে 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 যে কতটা সময় কেটে গেছে, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আমি শুধু এইসবই পরিষ্কার করে গেছি। আর আয়না টায়না দুদিন ছাড়া কী করে এত নোংরা হয় আমি বুঝতে পারি না। আগে তো আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতাম, এখন তোমার রোজের করলে হয় ভালো, এত নোংরা পড়ে। অথচ কিন্তু আমার ঘরে এখন একটা মাত্র জানলা খোলা থাকে, আর একটা দরজা তো ধরো খোলা থাকেই। তো যাই হোক, অবশেষে আমি কিন্তু কমপ্লিট করতে পেরেছি। আর দেখো ফাইনালি আমার ঘরদোরটা গুছিয়ে কীরকম দেখতে লাগছে। তো এরকম গোছানো ঘর যেন সবসময় থাকবে, খুব ভালো লাগে। কিন্তু এই গোছানোর পিছনে যে কতটা খাটুনি, মানে যারা করে তারাই জানে। একদম ভালো লাগে না মোছামুছি করতে, পরিষ্কার করতে, কী যে বিরক্ত লাগে। কিন্তু কিছু করার নেই, করতে তো একটু হবেই, তা না হলে তো একদম নোংরা জমে যাবে না দিনের পর দিন। তো যাই হোক, দেখো আমার ঘরটা কেমন লাগছে গোছানোর পরে, অবশ্যই তোমরা বলো কেমন দেখতে লাগছে।
তো hello friends, good morning. Good morning বলছি কারণ হলো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আর আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তো এখন চা করতে যাব, চা খাবো মা আর আমি। তো আজকে আবার রক্ত নিতে আসার কথা আছে, একটু টেস্ট করবে আমার আর আমার শাশুড়ি মায়ের টেস্টের জন্য। তো আমার সুগারটা একটু টেস্ট করার ছিল, কিন্তু এখন ভয় লাগছে, মনে হচ্ছে যে টেস্ট করবো না, আমি চা খেয়ে নেবো, টেস্ট করাবো না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। রক্তই নিক বা ইঞ্জেকশনই দিক, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো আমি করাবো না ভাবছি, তো আমি চাটা করে খেয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো প্রত্যেক দিন চা খাওয়ার পর বাবু যদি ঘুম থেকে না ওঠে তাহলে আমার যে ফার্স্ট কাজটা থাকে সেটা হলো যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি সেগুলোকে কেচে নেওয়া। বাবু যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে ওকে নিয়ে পড়ি, ওকে খাওয়ানো, ওকে ফ্রেশ করা। আর যদি ও না ওঠে তাহলে কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে নিই। তো সেই কথা মতো আজকেও কেচে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু উঠানে জামা কাপড় শুকুর দিচ্ছি, কেননা এখন যেহেতু গরমকাল তাই আর ছাদে যাওয়ার প্রয়োজন পড়ে না। উঠোনে এত রোদ পড়ে তোমরা দেখতেই পাচ্ছ। এখন বাজে সকাল সাতটা, তাতেই রোদটা দেখো কী পরিমাণে রোদ বেরিয়েছে। তো এখানে ভালোভাবেই জামা কাপড় শুকনো হয়ে যায়, তাই কষ্ট করে আর ছাদে যায় না। তো তারপরেই জামা কাপড় শুকনো করতে দিয়ে চলে এলাম ঘরদোর মুছতে। তোমরা তো জানোই দিদির আস্তে আস্তে অনেকটা বেলা হয়, তাই আমি মায়ের ঘরটা আর সব ঘরের চৌকাঠগুলো মুছে নিই। মায়ের ঘরটা পুরোটা মুছি, কারণ মায়ের ঘরেই ঠাকুর থাকে। একটা মানুষকে রোজে তাড়াতাড়ি আসতে বলি আর সে আসে না, তাই আর ঝামেলা না করে নিজেই মুছে নিই। আর এই যে দাদাকে তোমরা আগেও দেখেছো, দাদাকে কিন্তু আমি ফোঁটা দিই, আমার দাদা হয়। তো দাদা কোনো কোনো দিন এসে চা খায়, আবার কোনো কোনো দিন খায় না। তো আজকে চাটা ছিল, দাদাকে বললাম দাদা গরম করে দিই, দাদা বললো হ্যাঁ দাও। তো আমি দাদাকে চাটা গরম করে দিলাম। তারপরে এদিকে বাবু স্নানের জলটা কিন্তু রোদে দিচ্ছিলাম। আর এই দেখো পঞ্চায়েত থেকে এই কলগুলো কাদের কাদের বাড়িতে দিয়েছে বলো তো, ভালোই জল দিচ্ছে, প্রচণ্ড ফ্রেশ জলটা। তো জল এসেছিলো, তো ভাবলাম এই জলটাই স্নানের বাবুর রোদে দিয়ে দিই। তো যেহেতু এখন গরমকাল, অতটাও গরম জল লাগে না, তাই আমি এই যে উঠোনে যে রোদটা দেখতে পেলে, এই উঠোনের মধ্যেই কিন্তু এক বালতি জল নিয়ে গিয়ে রোদে দিয়ে দিই। গ্যাসে গরম করার থেকে গ্যাসে গরম করলে নানা রকমের প্রবলেম হয়, পেটের সমস্যা হয়, শরীর গরম করে দেয়। তো যার কারণে আমি কিন্তু রোদে প্রত্যেক দিন এক বালতি করে বাবুর জন্য স্নানের জল দিয়ে দিই। দেখতেই পাচ্ছ কত রোদ এটা, তাই এই বড় মাদের উঠোনের দিকটা সকালটা ফার্স্ট বেশি রোদ দেয়, তো বড় মাদের উঠানেই জলটা রোদে দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে এদিকে আমি কিন্তু যে বোতলগুলো খালি হয়ে গেছিলো পাম্প চালাবো, তো যার কারণে আমি বোতলগুলো কিন্তু এক এক করে ব্যাগে রেডি করে রাখছিলাম, কারণ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে তো আর পাম্প চালানোর সময় প্রচণ্ড পরিমাণে অসুবিধে হয়, একটা বোতলও হাতের সামনে পাই না। আর এদেরকে আমি যতই বলি না কেন যে বোতলগুলো খালি হয়ে গেলে একটা ব্যাগের মধ্যে রেখে দেবে, এরা কেউই রাখে না। এরা বলতে আমার শাশুড়ি আর আমার বর কেউই রাখে না। তার থেকে আমার ছেলে বরঞ্চ অনেক ভালো, যার জন্য আমিই গুছিয়ে রেখে দিই আগে থেকে। আর এই যে তোমাদেরকে বললাম না আজকে রক্ত নিতে আসার কথা আছে, তো এই দাদাটা রক্ত নিতে এসেছে। আর দেখো আমার ননদেরও যেহেতু থাইরয়েড আছে, তো সেই কারণে ননদেরও রক্ত নিয়ে গেল টেস্ট করার জন্য, আমার শাশুড়িরও নিয়ে গেল। কিন্তু আমি শেষ পর্যন্ত ভয়ে আমি আর করালাম না, ভাবলাম থাক যখন খুব প্রবলেম হবে দেখা যাবে। তো এদিকে পাম্প চালানোর পর আমি ভাবলাম ওআরএসগুলো বাবুর জলে গুলে নিই, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, দুদিন ছাড়াই পেটের প্রবলেম হচ্ছে ওর, তো সেই কারণে রোজেরই এখন প্রায় ওআরএস খাওয়াচ্ছি।
এই দেখো আমার বেবি ঘুম থেকে উঠে পড়েছে, এখনো ঘুম কাটছে না। দেখি তাকাও ওদিকে দেখো, এখনো চোখ খুলতে পড়ছে না। আমি সোনা বাচ্চাটা, আমার মিষ্টি বাচ্চাটা, স্কুল যাবে তো? হ্যাঁ, এই অবস্থা দেখো, চোখটা খোলো।
গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning. একটা ফ্ল্যাঙ্কিস করে দাও সবাইকে মিথ্যি করে। ওলে বাবা রে, আমাকে দাও, আমাকে তো আমি দাও। ও মাম্মা ব্যাস আবার শুয়ে পড়লি। ও মাম্মাইকে একটা হামি দাও, মাম্মাইকে হামি দাও, একটা মাম্মাকে হামি দিয়ে দাও। আমাকে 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 গরম করলে না, আমাকে স্পেশাল করে গাল। ও আমার বেলায় দেবে না? তুই এক সবাইকে দেখিয়ে দাও মাম্মাকে কেমন করে হাম খাও, সবাইকে দেখিয়ে দাও। একটা হাম দিয়ে দাও, একটা হাম দাও। এখন হাম দেবে না, মুড অফ, আবার দেখছে। ঠিক আছে চলো ওকে ফ্রেশ করে দিই, তো পরে আবার কথা হচ্ছে।
তো বাবু প্রত্যেক দিন আমি যখন পুজো করি তখন এভাবেই আমার পাশে বসে থাকে। ও দেখে আমি কীভাবে কী করছি না করছি, আবার বলবে কি মা ঠাকুরকে খেতে দাও, জল দাও, বাতাসা দাও, নকুলদানা দাও, আর এই প্রদীপের তাপ দেবো, সেটা নিজেও নেবে আর সবাইকে দেবে। তো পুজো টুজো করে এখন আমি ওকে নিয়ে স্কুলে যাচ্ছি। তোমরা তো জানোই ওকে এখন এই খিচুড়ি স্কুলে আমি রোজই দিতে যাই, কারণ ওকে এই বসানোর অভ্যাসটা করছি যাতে ও একা একা বসে। কিন্তু সত্যি বলতে বাবু কিন্তু একটা দিনও কাঁদেনি, রোজই আমাকে বলে কি তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, আমি আছি। তো ওকে দিয়ে আমি এই যে একা একা বাড়ি চলে যাচ্ছি এখন, গিয়ে এখন রান্নাও বসিয়ে দিয়েছি বাড়ি এসে। তো এদিকে ঝোল করব, মাছের ঝোল হবে, তো সে কারণেই ঝোলগুলো, এই ঝোলগুলোই বলি, তার কারণেই সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। আর মাছ তন্ময় নিয়ে আসবে বেলায়, তাই ভাবলাম ঝোলটা করার জন্য ভেজে আগে সিটি দিয়ে দিই, তারপরে কিন্তু ও মাছ নিয়ে এলে মাছ ভেজে ঝোলটা সাঁতলে নেব। তো যাই হোক, দেখা যাক বাবু কখন আসে, আবার তাড়াহুড়ো করছি। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা বলতে আমি সকালে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তো বিকেলবেলা এদিকে আটা মাখতে বসেই পড়েছি। তো আমি বিকেলবেলায় রুটিটা এখন একাই করে নিই, মা যেহেতু রোজেরই দোকান যায়, আর বাবুকে নিয়ে না সন্ধ্যের পর থেকে আর ভালো লাগে না পড়াতে বসাই, তারপরে আর মনে হয় না যে কাজ করি। সকালের দিকটা অনেকটা কাজ করতে পারি, কিন্তু বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে না আর কাজ করতে ভালো লাগে না। তাই চেষ্টা করি বিকেলেই রুটিটা বা তরকারি যদি করার থাকে করে ফেলার চেষ্টা করি। তো আশা করি আমার মতো অনেকেই আছো এরকম। তো রুটিটা করে নিয়ে আবার আজকে চিংড়ি মাছের তরকারি হবে, আমার মা বানায় জানো তো, খুব সুন্দর। তো মায়ের থেকেই শুনে আমিও করেছি। চিংড়ি মাছকে ডুমো ডুমো করে যেমন ঘুগনিতে আলু দেয় ওরকম করে আলু দিয়ে তরকারি করলে চিংড়ি মাছটা খেতে খুব সুন্দর লাগে। তো আগের দিন তন্ময় এনেছিল, আমি করেছিলাম, খেয়ে ওদের খুব ভালো লেগেছিলো, যার জন্য আজকে আবার করতে বলেছে। তো আমি একদিকে এই যে আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, রুটি করা হয়ে গেছে, আর একদিকে বসিয়ে দিয়েছি মাছের জন্য আলুগুলো ভাজতে। তো মাছটা রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, দেখবে কেমন হয়েছে। আর আজকে খেয়ে কিন্তু বাড়ির সবার অনেক ভালো লেগেছে। আর এই যে বাটি বাটি করে তুলে নিয়েছি, তন্ময়ের, আমার আর মায়ের তুলে নিয়েছি। আর আমার যে ননদ সামনেই আছে জানো তোমরা, তো তার জন্য, তার মেয়ের জন্য বলতে গেলে তার মেয়ের জন্য আমি আগেই পাঠিয়ে দিয়েছি তরকারি, তো এটা আমাদের জন্য তুলে রাখলাম।
তো এইমাত্র রান্না শেষ হলো, সেই পাঁচটা থেকে ছটা ওভার হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো ঘেমে চান। তো এখন নিজে একটু ফ্রেশ হই, চুল টুলগুলো বেঁধে নিই, তারপর আবার সন্ধে দেখাবো। ভাবলাম তোমার সাথে একটু কথা বলে নিই, তাই কথা বলতে এলাম। তো চলো আগে একটু নিজে ফ্রেশ হই, কীরকম মানে কষ্ট হচ্ছে গরমে।
তো এই যে তারপরে আমি ফ্রেশ হয়ে এখন একটু সিঁদুর পরে নিচ্ছিলাম, সবই হয়ে গেছে, সিঁদুরটাই পরা বাকি ছিল তো পরে নিচ্ছিলাম। আর এদিকে তারপর আমি সন্ধে দিয়ে বাবুকে পড়াতে বসে গেছিলাম। আমার রোজেরই ডিউটি, কিছু কিছু দিন ভালো লাগে না পড়াতে, তখন আর পড়ায় না, মানে মুডের ওপর ডিপেন্ড করে। আমার সবসময় পড়াতে বসতে ভালো লাগে না, তো বেশিরভাগ দিনই আমি পড়াই, এক এক দিন ভালো লাগে না তখন কিন্তু পড়াই না। তো ও বলতে নেই, ভালো ছেলের মতো পড়ানোর কথা বললেই চলে আসে আর পড়তে বসে। প্রথমে যদিও বা একটু আধটু বায়না করে, তারপরে কিন্তু ঠিকই পড়ে নেয়। ও কিন্তু অনেক ভালো, অন্য বাচ্চারা যেমন একটু বায়না করে পড়তে চায় না, বা আমার অনেক বান্ধবী আছে তারাও বলে যে জানিস একদম পড়তে চায় না। আমি জানি না বড় হলে কী হবে, এখনও পর্যন্ত কিন্তু ও বায়না করে না। ও প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট এরকম পড়তে বসে, সকালের দিকে টাইম পেলে সকালেও পড়তে বসায় আর বিকেলেও পড়তে বসায়। ও কিন্তু কোনো রকম বায়না করে না। আর এত কোয়েশ্চেন করবে, এত কোয়েশ্চেন করবে মানে ধারণার বাইরে। আবার পড়তে বসলেই ওর নানা রকম অজুহাত, ওর নাকি এই পেটে অ্যান্ট কামড়েছে, পিঠে অ্যান্ট কামড়েছে, মানে এইভাবেই যে কতটা টাইম কাটিয়ে দেয়। তো পড়া কমপ্লিট করে ও একটু ওর পিসির বাড়ি গিয়েছিলো, তো আনতে এসেছি আমি, যেহেতু খাওয়াবো, রাত নটা বাজে। আর ও দেখো খেলা করছে এখানে। আর এই যে আমার ননদের মেয়ে বাইরে ঘুরঘুর করছে, কাকে মনে হয় ফোন করছে। আমার ননদ বসে আছে পাগলের মতো অবস্থা, চুলটা তো একই পাখির বাসা, তার উপর আঁচড়ায় না, দেখো কী অবস্থা।
বাটিটা দেখো আর মাজতে হবে না। তখন যে দেখলে চিংড়ি মাছের তরকারি করছি, আমার শাশুড়ি মা চেটে পুটে খেয়েছে। দেখো কেমন হয়েছে বলো?
ভালো।
দেখো বাটিটাই তার প্রমাণ কতটা ভালো হয়েছে। কি গো তুমি বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বাবু ভালো হয়েছে? কেমন কেমন বলে দাও।
বলো ভালো।
সব ফাঁকা। ঠিক আছে চলো, গুড নাইট, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।